হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে কোনো রান্নার বর্ণনা দিব না, খুবই বরাকান্ত মনে বর্ণনা দিব আমাদের সমাজের, যে সমাজে বলা হয় ছেলে ও মেয়ের সমান অধিকার, অথচ সেই সমাজে রাজশাহীর মেয়ে রিমির মতো মেয়েদের শ্বশুরবাড়ির লোকেদের কটু কথার চাবুকের মার সহ্য করতে না পেরে আত্মহত্যা করতে হয়। রিমির বাবা মাকে নিয়ে তার শ্বশুরবাড়ির লোকজন সব সময় কটু কথা শোনাতো, অথচ একটা মেয়ে দু চোখ ভরা স্বপ্ন আর বুক ভরা ভালোবাসা নিয়ে নিজের মা বাবাকে ছেড়ে অন্যের সংসারে আসে সংসার করতে। সেখানে শ্বশুরবাড়ির লোকজন কটু কথা দিয়ে এমন আঘাত আর অপমান করে যে রিমির মতো মেয়েদের সংসার করার চাইতে আত্মহত্যাটাকে মুক্তির পথ বলে মনে হয়। আমাদের সমাজে এখনও লাখো রিমি আছে যারা শ্বশুরবাড়ির লোকেদের কটু কথা প্রতিনিয়ত সহ্য করে সংসার করছে। রিমি আত্মহত্যা করে প্রমাণ করে দিয়ে গেল আমাদের সমাজে এখনও কতটা পিছিয়ে আছে, আমাদের সমাজে এখনও মেয়েরা কতটা অবহেলিত। অথচ স্বামী নামের মানুষটা যদি তার হাতটা শক্ত করে ধরে থাকতো, তার পাশে থাকতো, তাহলে হয়তো বা সে আজ জীবিত থাকতো।
প্রকৃত অর্থে রিমির ঘটনাটা শুনে মনটা খুবই খারাপ লেগেছিল, যার কারণে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, সময় কারোর জন্য কিন্তু থেমে থাকে না, সময় তার আপন গতিতে চলতেই থাকে। আর আমার কথাগুলো যদি কারো কোনো খারাপ লাগে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমরা রান্না করেছি লাউ দিয়ে চিংড়ি। লাউ দিয়ে চিংড়ি মাছটা একটু ভিন্ন রকমভাবে রান্না করেছি, সেটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। লাউটা প্রথমে আমি লবণ, হলুদ এবং ধনে গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর পাঁচফোড়ন সম্বাদ দিয়ে সেখানে পেঁয়াজ রসুন ভেজে নিয়ে তারপর কিছু চিংড়ি মাছ ভেজে নিয়ে তারপর লাউটা সম্বাদ দিয়ে দিলাম। এখানে তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষে বাটা। একবার এভাবে ট্রাই করো, খুবই খুবই সুস্বাদু হয় খেতে। সবার শেষে আমি খুব ভালো করে লাউটা জাল তুলে নিয়ে তারপর এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করো, তাহলে খেতে ভালো লাগবে। তাহলে দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থেকো, টাটা।